কি বন্ধুরা, কি ভাবছো? এত আয়োজন কিসের জন্য? তাহলে প্লিজ ফুল ভিডিওটা দেখে আসো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমার দীপি ব্লগ চ্যানেলে তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো আমার ভিডিওটা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তো 2-3 দিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ মনটা এমনিতেই খারাপ আর এত প্রচণ্ড গরম যা বলাই যায় না। ভিডিও এডিট করতে গিয়ে ঘেমে একদম শেষ হয়ে যায়। তারপরে ভাবলাম যদি মনটাই ভালো না থাকে তাহলে তোমাদের সাথে কথাই বা বলবো কীভাবে, আর ভিডিওই বা এডিট করব কীভাবে। সেই জন্য আর কি এই 2-3 দিন ভাবতে ভাবতেই আমার চলে গেল। তো কী করবো বলো, ভিডিও না দিলে না যতটুকু মন ভালো থাকে, ভিডিও দিয়ে ভিডিও না দিলে ততটুকুই আবার বেশি খারাপ হয়ে যায়। তো দেখো, সকাল সকাল ওইদিকে আমার বাসি কাজকর্ম শেষ, আমি স্নান টান করে চলে এলাম বাড়ির সামনে। আর দেখো আমাদের যে জমি ছিল দুটো, সেই জমি দুটোকে হাল দিচ্ছে, কারণ এখন পলান আর কি গাড়া হবে সেই জন্য। তো তোমাদের ওইদিকে কী বলে সেটা আমি জানি না, তো যদি তোমরা জেনে কি বলো প্লিজ সেটা কমেন্ট করে বলবে। তো আমাদের এদিকে পলান গাড়া বা আর কি বলে রোয়া গাড়া, তো অত শত আমি জানি না, যেটাই হোক না কেন। তো দেখো এদিকে আমার মেয়ে দেখো বসে বসে মোলা খাচ্ছে আর কি, নাড়ু খাচ্ছে মুড়ি। তো দেখি দুপুরে কি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এদিকে মেয়ে খাচ্ছিল আর আমি সকালে খাওয়া দাওয়া করে পুজো টুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আর আজকে অনেক কিছুই রান্না করবো বন্ধুরা, দেখতে থাকো আমি কী কী রান্না করি। আর ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো প্লিজ সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো বাবা বাজার গিয়ে মাছ আনলো আর মাছটাকে এখন ভেজে নিচ্ছি। আর ক্যামেরায় জানি না এমন কেন উঠেছে, তো যেমনই হোক প্লিজ তোমরা একটু মানিয়ে নিয়ে দেখে নিও। খুব দুঃখ হচ্ছে জানো তো, তোমাদের সাথে লাইভে এসে একটু কথা বলতে পারছি না। কেন জানো তো, আমার লাইফে না গাইডলাইন স্ট্রিক্ট দিয়েছে, সেটা কীভাবে ঠিক করব, কীরকম করে ঠিক করব কিচ্ছু বুঝতে পারছি না। অনেকবার চেষ্টা করলাম কিন্তু হলো না। কবে যে ঠিক হবে না ঠিকই হবে না, সেই জন্য ভেবে ভেবে আমার খুব খারাপ লাগছে জানো তো, খুব মানে খুব খারাপ লাগছে। এই 2-3 দিন যে আমি ভিডিও দেইনি, এই কারণেই ভিডিও দেইনি জানো তো। অনেক ভেবে দেখলাম যে কেন এটা আসলো। তাহলে কি আমি যদি 1000 সাবস্ক্রাইব পূরণ করি বা ওয়াচ টাইম পূরণ করি, তাহলে কি আমার ভিডিওতে মনিটাইজেশন দেবে না? আমার চ্যানেলে কি মনিটাইজেশন দেবে না? এটা ভেবেই আমি দিনকে দিন নাজেহাল হয়ে যাচ্ছি জানো তো। তো এত কষ্ট করার পরেও যদি পরে যদি আমাকে মনিটাইজেশন না দেয়, তবে কি হবে বলো? সব কষ্ট বৃথা যাবে। তো যাই হোক, ভগবানের কাছে একটাই অনুরোধ যেন আমার চ্যানেলটা ভালো করে এগিয়ে নিয়ে যেতে পারি। তো বন্ধুরা, তোমরা প্লিজ যদি কেউ জেনে থাকো তো আমার চ্যানেলটাকে প্লিজ একটু দেখে বলে দিও যে আমার কোথাও ভুল হয়েছে নাকি, তাহলে আমি নিশ্চিন্তে একটু ঘুমোতে পারবো জানো তো। যখন আমি ফাঁকা থাকি বা যখন আমি ফ্রি থাকি তখন বসে বসে ভাবি যে গাইডলাইনটা কেন দিল। আর সেদিন আমি লাইভে দেখিয়েছিলাম আমার মেয়েকে, আমার একটা ভাইকে, তো সেই জন্যই এসেছে গাইডলাইনটা, কিন্তু সেটাকে আমি কিছুতেই সরাতে পারছি না। সেটা ছিল due to community guideline strike and this is time, এইরকমই একটা স্ট্রিম দিয়েছে। তো এটাকে কিভাবে সরাবো বন্ধুরা, প্লিজ যদি তোমরা জেনে থাকো প্লিজ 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 আমাকে বলে দাও আমি কি করে এটাকে সরাবো। আর এটা থাকলে থাক না, যদি লাইভ নাও আসতে পারি তো ভিডিও দিয়ে তো ওয়াচ করতে পারবো না। তো যদি ওটাকে সরানো না যায় তাহলে কি আমার চ্যানেলে কোনো ক্ষতি হবে? প্লিজ তোমরা প্লিজ কমেন্ট করে বলবে। তো বন্ধুরা দেখো, যাই হোক ওটা নিয়ে আর বেশি ঘাটাঘাটি করবো না। অনেক দেখেছি টেক চ্যানেলে, অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু কিছুতেই সরাতে পারলাম না। আর দেখো এদিকে আমার মাছের রসাটা, মাছ ভাজা হয়ে গেছে, আর দেখো মাছের রসাটা বসিয়ে দিয়েছি। তো এটাকে এখন একটু রস রসা করব। আর সকালে মা রান্না করেছিল ডাল, কাঁচা শাক আর কি, কাঁচা শাক আর কি পুঁই শাক, তোমরা কে কী বলো জানি না, আমাদের এদিকে কাঁচা শাক বা পুঁই শাকই বলা হয়। তো সেটা আর একটু ছোলা কচু দিয়ে ঘন্ট করেছিল, তো সেটাই খেয়ে নিয়েছি সকালে। আর এখন এনেছে দেখো মাছ, আর মাছের যে প্যাটাটা থাকে না সেটা এনেছিল একটু, তো সেটা একটু দুটো বেগুন দিয়ে ভেজে নেব। আর মাছের তিতা খেতে না আমার বেশি ভালো লাগে না জানো তো, তো মা খায় সেই জন্য আর কি দুটো বেগুন ছিল, সেই বেগুন দুটোকে দিয়ে ভেজে নেব। আর মাছের তিতা দিয়ে, তিতা কে কে ভালোবাসো প্লিজ কমেন্ট করে বলবে। আমার কিন্তু বেশি ভালো লাগেও না, আবার লাগেও, খাই আবার খাইও না। যাই হোক আমার কথা ছাড়ো।
দেখো মাছের বাটা একটু ছিল, সেটাকে একটু দিয়ে দিলাম। বেগুনগুলোকে একটু ভাজা ভাজা করে তারপরে ওটাকে দিয়ে দিলাম। তা না হলে কিন্তু বেগুনগুলো ভাজাই হবে না আর প্যাটাটা ভাজা হয়ে যাবে। দেখো ওইদিকে বেগুনটা নামিয়ে নিয়ে এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এখন এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দেব ভাজা হবার জন্য। তো একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেব। আর কি মাংস এনেছিল সেটাকে এখন রান্না করব। কিসের কিসের মাংস এনেছিল জানো তো? পোলট্রি। তো পোলট্রি কারা কারা খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে বলবে। আমি কিন্তু আগে এটা খাইনি জানো তো, যখন আমার বিয়ে হয়নি তখন কিন্তু আমি এটা একদমও খাইনি। তো বিয়ের পর যখন তোমাদের দাদাদের বাড়িতে আসি আমি তখনও খাইনি, প্রায় 1-1.5 বছর খাইনি। তখন তারপর থেকে রান্না করতে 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 তোমাদের দাদাভাই বলছিল খেয়ে দেখো, একটা খেয়ে দেখো। একদিন খেয়েছিলাম, ভালো লাগেনি। তারপরে বললাম না, রান্না করতে করতে তারপরে ভাবি না খাবোই এবার থেকে। তো তখন থেকে একটু একটু খাই। তো এটা আর এত গরম দিয়েছে যে সারাদিন যদি তুমি জলের মধ্যে ডুবেই থাকো তবুও তোমাদের শান্তি লাগবে।
তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একটা জিনিস ভুলে গেছি বলতে, তো সেটা কি ভুলে গেছি সেটা তোমাকে একটু পরে বলছি। আর এত কিছু রান্না আমি কিসের জন্য করছি, কে বা কারা আসবে আমাদের বাড়িতে, সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটাতে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আমার পাশে থাকার জন্য। আর এইভাবেই আমার পাশে থেকো যেন আমি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমার সবজি প্রায় হয়ে গেছে, আর কি মাংস কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের একটু জল দিয়ে দিলাম। তো বেশি ঝোল করব না, সেজন্য একটু জল দিয়ে দিলাম। আর এটা একটু ফুটে উঠলেই একটু গরম দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, যে মা যে সকাল ডাল রান্না করছিল, তো সেখান থেকে একটু ডাল বেঁচে গেছে। তো তার আর একটু ডাল আর কি কাঁচাই ছিল, সেটুকু আমি ডালটাকেও রান্না করে নিয়েছি আর একটু ঘন্ট করে নিয়েছি, কারণ সেটা কম হবে সকালকার সবজিটা। তো সকালকারটা আমরা খেয়ে নেব, আর এখন যেটা রান্না করলাম সেটা ওদেরকে দিয়ে দেব। তো ওরা কারা সেটা তোমাদেরকে একটু পরে বলছি, প্লিজ একটু ধৈর্য ধরো, সম্পূর্ণটা জানতে পারবে। আর দেখো এদিকে আমার মাছের রসা হয়ে গেছে, আর দেখো আমাদের ঘন্টটাও হয়ে গেছে।
সব একটু একটু করে করেছি, কারণ গরম সেই জন্য। আর দেখো এদিকে ভাতটাও হয়ে গেছে, আর এদিকে পেটা ভাজা, আর ওখানে ছিল একটু ডাল আর কি। আর কড়াইতে দেখো এইখানে আমি মাংসটা রেখে দিয়েছি একটুখানি, আর একটুখানি এখানেই রেখে দিয়েছি কড়াইতে। তো বন্ধুরা, এদিকে ভাত একটু বসিয়ে দিয়েছি, কারণ ভাত কম হবে সেই জন্য। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এইদিকে চলে আসলাম জামা কাপড়গুলো তুলতে, কারণ জামা কাপড়গুলো তুলে উঠোনটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, কারণ এখন ওরা খেতে আসবে। তো কারা আসবে জানো তো? সকালে যে হাল দিচ্ছিল আমাদের জমিতে, সে দুটো আর কি বাবা হয় শ্বশুর, তো তারা আমাদের বাড়িতে আজকে খেতে আসবে আর কি, সেই জন্য হাল দিয়েছিল। তো তাই বাবা বলেছিল আজকে আমাদের বাড়িতে যাস, যা আসার জন্য, তো আসবে, সেই জন্য এত কিছু রান্না হচ্ছে। আর একটু পরে দেখাচ্ছি আর কিসের জন্য। তো দেখো আমি এইদিকে জামা কাপড়গুলো তুলে একেবারে ভাঁজ করে নিয়ে গুছিয়ে নিয়ে নিচ্ছি আর কি, কারণ এলোমেলো থাকলে না দেখতে ভালো লাগে না আর মনেও শান্তি থাকে না, সেই জন্য আর কি জামা কাপড়গুলোকে আগে গুছিয়ে নেব তারপর। আর ওইদিকে কিন্তু ভাতটা হয়ে গেছে, মাঠটাকেও ছেঁকে নিয়েছি। আর এখানে লাইটের আলো জানি না কেন এরকম হচ্ছে, কারণ বাইরে থেকে যখন প্রচণ্ড রোদ করছে তখন আর কি আলোটা বেশি হচ্ছে, আর যখন রোদ একটু কমে যাচ্ছে তখন আলোটা বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য আর কি। তো দেখো আমার গোছানো প্রায় শেষ, আর মনে হচ্ছে পুতুলটা ছিল সেটা আমি ওই উপরে রেখে দিলাম, কারণ একটু পরেই সে আবার নিয়ে নেবে। তো দেখো আমার ঘরটাকে গোছানো হয়ে গেছে। তো কেমন হলো গোছানোটা প্লিজ কমেন্ট করে বলবে, বলতে কিন্তু ভুলবে না। তো দেখো দুপুরবেলা খাইতে দিলাম, খাওয়া দাওয়ার পর চলে আসলাম। দেখো আমাদের জমিটা প্রায় বলান গাড়া হয়ে গেছে, দেখো অর্ধেকটা বাকি আছে। তো বন্ধুরা এরাই আমাদের বাড়িতে খেতে এসেছিলো, আর এদের জন্যই এত কিছু আয়োজন করা হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে এরা সবাই আমার কাকি শাশুড়ি মা, এরাই কাজ করেছে, সেই জন্য এত আয়োজন।
পাশে থেকো।